দেখতেছি আমি আগে একটু খুলছিলাম, খুললে একটু চেক করছি যে সব ঠিক আছে নাকি। আচ্ছা, সবার প্রথমে আমার লিস্টটা ছিল, লিস্টটা আপনি যে লিস্ট দিচ্ছেন এটা প্রিন্ট আউট করে নিয়েছি। সবার প্রথমে কিটক্যাট তিনটা, হ্যাঁ তিনটা কিটক্যাট পাইছি, ধরুন তিনটা কিটক্যাট। তারপরে স্পাইডারম্যান এক প্যাকেট পাইছি, চরকিনা 25 পিস, এটা তো মনে হইতেছে 10 পিস। আচ্ছা যাই হোক, এটা কি 5 পিস গিয়ে পাইছি। আচ্ছা, এটা তো অর্ডার দেয়নি, ফেন্সি একটা ফেন্সি পাইছি, ফেন্সি হয়তো অর্ডার দেওয়া হয়নি। আচ্ছা, তারপরে রকেট পেয়েছি, একটা রকেট 28 বোম পেয়েছি, 20 প্যাকেট মনে হয় আছে এখানে। আতস ডাক ব্র্যান্ডের পেয়েছি। তারপরে ঝর্ণা পাইছি, ক্লাসিকের 30 শট পেয়েছি, এই যে দেখেন 30 শট। তো এই ছিল।